আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, ঘটনা হচ্ছে সবাই এই অ্যানিমে অথবা বলা যেতে পারে ডংহুয়ার ব্যাপারে কথা বলছে। তো সবাই যেহেতু বলছে, তো আমি কেন পিছিয়ে থাকবো? আমিও এই ব্যাপারে একটি ভিডিও নিয়ে আসলাম এবং এই বছর এমনিতেও আমি ডংহুয়ার প্রতি এডিক্টেড হয়ে আছি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কোন ডংহুয়া বা অ্যানিমের ব্যাপারে কথা বলতে চলেছি। আপনারা বুঝে গেছেন, তবে তাও আমি বলে দিতে চাই, because video long করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি Lord of the Mystery ব্যাপারে কথা বলতে চলেছি। Yeah, this is a starter pack video. তো অনেক বক বক করলাম, এবার মূল ভিডিওতে যাওয়া যাক। Hi everyone, I am Hasin, you are watching AnimeFreakys and let's start the video. তো প্রথমে কথা বলা যাক এই অ্যানিমে প্লটের ব্যাপারে। আমি আপনাদের বলে দিই যে this is a isekai anime. Wait, isekai নাম শুনে পারলে যায় না, এই অ্যানিমেটা ওইসব বাকচুদি হয় না, এই অ্যানিমেতে আসলে একটি স্টোরি আছে। তো মোস্ট অফ the isekai অ্যানিমেতে কি হয়, ট্রাকুন আসে এবং আমাদের মেন ক্যারেক্টারকে মেরে ফেলে এবং সেই মেন ক্যারেক্টারটি অন্য জগতে চলে যায়, যেখানে সে এই জগতে লুজার ছিল, তবে অন্য জগতে গিয়ে সে একেবারে ফ্যান্টাসি হিরো হয়ে যায়। এবং আমি বুঝি না সেই মেন ক্যারেক্টারগুলো এমন কী জাদু করে যে সেই জগতে যতগুলো মেয়ে আছে তার সবাই ওই এমসির পিছনেই দৌড়ে। তো এই অ্যানিমে গল্পটি শুরু হয় আমাদের মেন ক্যারেক্টার জো মিঙ্গোর সাথে, যে একটি রিচুয়াল পারফর্ম করে, যে রিচুয়ালের নাম হচ্ছে লাক ইনহান্স রিচুয়াল। মানে এই রিচুয়াল করে হয়তো ভাগ্য পরিবর্তন করা যায় অথবা ভাগ্য আরও ভালো করা যায়, এরকমই হতে পারে, যেহেতু নামে ইনহান্স আছে। তো এনিওয়ে, এই রিচুয়ালটি করতে গিয়ে হয়তো তার কাছে কোনো একটি ভুল হয়, যার ফলে সে একটি ইসেকাই ওয়ার্ল্ডে চলে আসে এবং সে এখানে ক্লায়েন্ট মোরালিট নামে একটি লোকের বডিতে চলে আসে। অ্যান্ড বাই the way, আপনারা জানেন আমার উচ্চারণ করতে সমস্যা আছে, যদি এইসব নাম উচ্চারণ করতে ভুল হয় তো কাইন্ডলি ক্ষমা করে দেবেন এবং কমেন্টে ট্রোল করবেন যাতে এই ভিডিওটি রিচ বাড়ে। এবং এখানে যেই ক্লায়েন্ট নামে লোকটি ছিল সে এখানে আত্মহত্যার চেষ্টা করেছিল, তবে তার বডিতে আমাদের এমসি চলে আসে। তবে এখন প্রশ্ন হচ্ছে, ক্লায়েন্ট আসলে আত্মহত্যা কেন করতে চাইছিল? নাইসের মতো কি সেও তার কোম্পানি পেশায় ছিল? তবে এখন যত ইসেকাই ওয়ার্ল্ডে চলে এসেছে, তবে তার যেই বডিটি আছে পৃথিবীতে সেটা তো মারা যায়নি, সেটা তো এখনও জীবিত আছে। মানে তাকে তো ট্রাকুন মেরে ফেলেনি, সে তো রিচুয়ালের মাধ্যমে এখানে এসেছে। তো সে এখন কীভাবে তার বাড়িতে ফিরবে, অর্থাৎ পৃথিবীতে ফিরবে? ওয়েল, সেই সব বিষয়টা এখন আমরা এই অ্যানিমেটি দেখলেই বুঝতে পারবো। And since this is a starter pack video, আমি আর বেশি স্পয়লার না দিয়ে এই ওয়ার্ল্ডের ব্যাপারে কথা বলা শুরু করব। তো এই অ্যানিমেটিকে ভালোভাবে বোঝার জন্য আমাদের এই অ্যানিমে ওয়ার্ল্ডেই হিস্ট্রি সম্পর্কে জানতে হবে। তো বাচ্চারা খাতা কলম বের করে নাও, ইতিহাস ক্লাস শুরু হতে যাচ্ছে। তো এই অ্যানিমে ইতিহাস পাঁচটি এপিক অথবা যুগে বিভক্ত। প্রথমটি হচ্ছে দি কেওয়াস এপিক, দ্বিতীয় এপিক হচ্ছে the dark epic, third epic the cataclysm epic, fourth epic the epic of the gods, and the fifth epic is iron age epic which is ongoing. এখন এইসব এপিকগুলো কীভাবে শুরু হলো এবং কীভাবে শেষ হলো, এগুলো নিজেদের মধ্যে একটি Mystery. And the Iron Age epic, যেটা বর্তমানে চলমান, মানে যেটা গল্প বর্তমানে দেখানো হচ্ছে, সেই এপিকটা কিন্তু কিছুটা আমাদের রিয়েল ওয়ার্ল্ডে ভিক্টোরিয়ান এরা অথবা 19 শতকের শেষে যেমনটা ছিল ঠিক তেমনই। এবং যাতে ইতিহাসের প্রতি অনেক ভালো ধারণা আছে, যা একটু বেশি বুদ্ধিমান মানুষ আছে এখানে, তারা নিশ্চয় জানেন এই এরাতে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অথবা শিল্প বিপ্লবের জন্য অনেক বিখ্যাত ছিল। তবে এই ইসেকাই ওয়ার্ল্ডটি যে শুধু শিল্প বিপ্লবের উপরেই টিকে আছে সেটা কিন্তু না, এই ওয়ার্ল্ডে আরও আছে magic, potion, different different god এবং তাদের ডিফারেন্ট ডিফারেন্ট পাওয়ার। এই জগতের ম্যাপটা কিছুটা এরকম, এটাকে বলা হয় নর্ডাইক কন্টিনেন্ট। I hope আমি সঠিক বললাম। তো এখন ঘটনা হচ্ছে অতীতে গডসদের মাঝে একটি যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধ শেষে সাদার্ন এবং নর্দার্ন কন্টিনেন্টই মানুষের বসবাসের জন্য উপযোগী থাকে। এই জন্য বাকি কন্টিনেন্টে আমাদের কোনো হদিস দেওয়া হয়নি অথবা আমি হদিস খুঁজে পাইনি। তো এখন আসা যাক নর্দার্ন কন্টিনেন্টে। এই কন্টিনেন্ট 4টি দেশে বিভক্ত। And I am extremely sorry, আমি এই দেশগুলোর নামগুলো নিজে থেকে পড়ে দিতে পারছি না। আমি স্ক্রিনের সামনে ম্যাপ সহ লেখা দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে পড়ে নিন। গরমে আমার অবস্থা খারাপ করে দিয়েছে, ফ্যান অফ করে রেকর্ডিং করছি। তবে এতটুকু জেনে রাখুন, এই যে কন্টিনেন্টটা আছে, মানে দেশটি আছে, এখানেই মূলত আমাদের এমসি রিবর্ন হয়েছে অথবা ক্লায়েন্টের বডিতে চলে এসেছে, মানে ক্লায়েন্ট এই দেশে থাকে। তো এইবার সব থেকে কমপ্লিকেটেড ব্যাপারে কথা বলা যাক। এটাই পাওয়ার সিস্টেম, মানে সিরিয়াসলি এটাই পাওয়ার সিস্টেম এত ফাকড আপ যে আমি কখনো হয়তো কোনো অ্যানিমেতে এরকম কমপ্লেক্স পাওয়ার সিস্টেম দেখিনি। তো এই জগতে পাওয়ার সিস্টেমকে প্যাটওয়ে বলা হয়। এই প্যাটওয়েটি আবার দুই প্রকার, standard pathway and not standard pathway. মনে হচ্ছে আমি ইংলিশ ক্লাস লিখছি, যেহেতু আমি অলস আমি স্ট্যান্ডার্ড প্যাথওয়ে এক্সপ্লেন করব। তো স্ট্যান্ডার্ড প্যাথওয়ে 22টি এবং এই 22টি প্যাথওয়ে 9টি আলাদা আলাদা গ্রুপে ডিভাইডেড। এই মধ্যে হচ্ছে Lord of the Mystery, God Almighty, Eternal Darkness, Calamity of Destruction etcetera. তো এই 9টি গ্রুপের মধ্যে 22টি প্যাথওয়ে আলাদা করে ডিভাইড করা। তবে যেহেতু সময় কম, আমি Lord of the mystery pathway শুধু এক্সপ্লেন করছি। তো লর্ড অফ the মিস্ট্রিতে আছে ফুল, এও, ডোর। তো এখানে যেই সব 22টি পাথওয়ে দেওয়া আছে, এগুলো প্রতিটি গড লেভেলেই টাইটেল। এই লেভেলে পৌঁছানোর জন্য আপনাকে আলাদা আলাদা লেভেল পার করে আসতে হবে, তখনকাই আপনি এই লেভেলে পৌঁছাতে পারবেন। তো মানওয়াতে এই লেভেলগুলোকে বলা হয় সিকোয়েন্স, যেখানে 9 থেকে 0 পর্যন্ত সিকোয়েন্স আছে, যেখানে এই সব সিকোয়েন্সেরও আলাদা আলাদা নাম আছে। এখানে যেই লেভেল 9 সিকোয়েন্স আছে সেটা কম পাওয়ারফুল এবং যেটা 0 সিকোয়েন্স আছে বেশি পাওয়ারফুল। তো এক ভাইয়ের ভিডিও থেকে আমি এই শখটি চুরি করে নিয়ে এসেছি, সেটা আমি এখানে লাগিয়ে দিয়েছি, আপনার সকল ডিটেল এখান থেকে পড়ে নিতে পারেন, আমি আর বলতে পারছি না, আমাকে ক্ষমা করুন। তবে আমি এখানে একটি বিষয় ক্লিয়ার করে দিই যে আপনি লেভেল 9 এই সিকোয়েন্স কীভাবে এম করবেন। তো এই জন্য আপনাকে একটি পোর্শন পান করতে হবে, যে বিষয়টি আমাদের এই অ্যানিমেতেও দেখানো হয়েছে। এবং যখন আপনি কোনো পোষণ পান করে সেই এবিলিটিগুলোকে ব্যবহার করতে পারবেন তখন আপনাকে বিয়ন্ডার বলা হবে। এবং এই এক একটা সিকোয়েন্সেই এক একটা পাওয়ার আছে, মানে এক একটা পোষণ পান করলে আপনি এক এক রকমের পাওয়ার পাবেন। তবে এখন যদি আপনি সব কিছু তাড়াতাড়ি করে চক্করে সকল পোষণ একসাথেই খেয়ে ফেলেন তাহলে আপনি আউট অফ কন্ট্রোল হয়ে যাবেন এবং পাগল হয়ে মারা যাবেন। জলদি কা কাম শয়তান কা হোতা হে, এই বিষয়টি তো সত্যি দেখছি। তো শেষমেশ যা বাকি থাকছে সেটা হচ্ছে ক্যারেক্টার ইন্ট্রোডাকশন। তো এখন আমি এই ভিডিওতেই ক্যারেক্টার ইন্ট্রোডাকশন করাবো না, কারণ এটা অ্যানিমে স্টার্ট হয়ে গেছে এবং সেখান থেকেই আপনি ক্যারেক্টারের সাথে ইন্ট্রোডিউস হতে পারেন। Since this is a manhwa adaptation, তো হতে পারে সোলো লেভেলিং ফ্যান্সরা এটা ভেবে দেখতে বসছে যে হয়তো এটাতে সোলো লেভেলিং এর মতনই স্টোরি থাকবে। তবে আমার বন্ধু আমি একটি জিনিস বলে দিই যে যদি আপনি এই সিরিজটি দেখেন তো আপনি অনেক ডিসঅ্যাপয়েন্টেড হবে যদি আপনি সোলো লেভেলিং ফ্যান হন, because এই অ্যানিমেতে স্টোরি আছে। তো সোলো লেভেলিং ফ্যান্সদের আর রোস্ট না করে এই ভিডিওটি এখানেই শেষ করি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আচ্ছা, আমি এত কষ্ট করে যে ভিডিওটি বানালাম, দেখা যাচ্ছে এই ভিডিওতে ভিউ আসছে না, তখন কি হবে? বাট এনিওয়ে আমি এই মুহূর্তে সেই সবের ব্যাপারে চিন্তা করতে চাই না। তো আমি চললাম বায়োলজি পড়তে, কারণ আমি ভুলে গেছিলাম যে কালকে আমার বায়োলজি পরীক্ষা আছে। তো আল্লাহ হাফিজ।